আজ বৃহস্পতিবার 31শে বৈশাখ 2025 সালের 15ই মে, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু, মহেশের প্রাপ্তি হয়ে থাকে। এটিই তো ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এটিই তো জেনারেটর, অপারেটর, ডিস্ট্রয়ার, গডের তত্ত্ব। অবশ্যই গ্রহণ করবার চেষ্টা করুন। আর দেখুন, বৃহস্পতি মানেই পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। খুবই সম্প্রতি, অর্থাৎ মাত্র একদিন আগেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি এই রাশি পরিবর্তন আগত 5 মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ হাই কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার, অতিরিক্ত মাল মশলাযুক্ত খাদ্য খাবার অ্যাভয়েড করুন, তা না হলে শরীরের গণ্ডগোল কিন্তু দেখা দিতেই পারে। পেটের সমস্যা, বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা করা বা বদহজমে অম্বলের প্রবলেম দেখা দিতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। পিতা মাতার মতো কোনো এক ব্যক্তি বা পিতামাতা মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান প্রদান করতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। তাদের কথা খুব মনোযোগ সহকারে শুনুন, তা না হলে আসন্ন সময় আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শর্ট টার্ম কোনো কোর্সে নিজের নাম লেখাতেই পারেন, যা মডার্ন টেকনোলজি স্কিল সেট শিখতে আপনাকে সাহায্য করবে এবং দ্রুত খুব সমাজের সাথে দ্রুত এই চলতে থাকা সময়ের স্রোতের সাথে নিজেকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন।
যারা এখনও পর্যন্ত কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, নিজের জন্য সময় পাচ্ছিলেন না, আজ পেতে পারেন। তবে শেষমেশ আবার ব্যস্ত হতে পারেন, মেজাজ হারালেও কিন্তু ক্ষতি। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ পাবেন। পুরনো দিনের সুন্দর স্মৃতিগুলি রোমন্থন করতে পারেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবার, ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।